হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো এই যে ঘুরতে আসছি আমাদের চাঁদপাই ইউনিয়ন অফিসে। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, আমি দাঁড়ায় রয়েছি। আমাদের ওই যে চেয়ারম্যান আসতে দেরি হবে, তা ভাবলাম যে তোমাদের একটু দেখাই আমাদের চাঁদপাই ইউনিয়ন। দেখো সুন্দর পরিবেশ, এখানে এই যে ই লাগাইছে গাছ, ফুল গাছগুলো লাগাইছে, ফুল গাছগুলো অনেক সুন্দর করে লাগাইছে, দেখতে অনেক সুন্দর। তো আমি ভাবতেছি যে আমিও দেখি, তোমাদেরও দেখাই। দেখো কত সুন্দর, আমি দেখতেছি সুন্দর করে সাজায় সাজায় একবারে এক পাশ দিয়ে ফুল গাছ লাগাইছে, আর অন্য পাশে হচ্ছে রাস্তা। এই যে তো আমি ভাবলাম তোমাদের দেখাই। তো আসছি এখানে একটা কাজে, ঘুরতে বললেও ভুল, আবার ঘোরাও হলো, কাজ করাও হলো। চেয়ারম্যান আসে নাই, তাই বসে আছি, সময় কাটাচ্ছি। এই যে দেখো, এই কি ফুল নাম আমি তো সঠিক জানি না, তো তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানাইও কোনটা কি ফুলের নাম। আমি কিন্তু ভাই জানি টানি না। এই যে এখানে আবার এই যে একটা শহীদ মিনার বানাইছে, দেখো শহীদ মিনারটা অনেক সুন্দর করে বানাইছে। এই যে, আর এই পাশে হচ্ছে বিল্ডিং, হচ্ছে ইসের বিল্ডিং, চেয়ারম্যানের অফিস, চেয়ারম্যান, সচিব, তারপর হচ্ছে ওই ইউপি সদস্য, এদের অফিস হচ্ছে এই পাশের বিল্ডিংটা। এই যে দেখো বিল্ডিংয়ের পাশে এটা আবার ফুল গাছগুলা দেখতে সুন্দর না অনেক? দুই পাশের দিয়ে মাঝখানে রাস্তা দিয়ে ফুল গাছগুলো সুন্দর আকর্ষণীয়ভাবে লাগাইছে, দেখতে অনেক সুন্দর। তো একদিন ঘুরতে এসো তোমরা এখানে, বেশ ভালো লাগবে। এই যে দেখো ওই বিল্ডিংটা হয়েছে অফিস, ওখানে আমি রাস্তার পরে দাঁড়ায় আছি, ওখানে অনেক লোকজনও আছে দাঁড়ানো। এই যে খেজুর গাছের মতো, এটা কি ফুল গাছ আমি জানি না। এই দেখো সুন্দর করে রাস্তার পাশ দিয়ে এই যে অনেক লোক দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে মনে হচ্ছে চেয়ারম্যানের জন্য। তো আমিও অপেক্ষা করতেছি, ওরাও আমার মতন অপেক্ষা করতেছে, কখন চেয়ারম্যান আসবে আর কখন কাজ হবে। অপেক্ষা করা ছাড়া আর কোনো পথ নাই, যেখানেই যাবা সেখানেই অপেক্ষা, শুধু অপেক্ষা আর অপেক্ষা, অপেক্ষার শেষ হয় না। এই দেখো ভাবতেছি আমি আমার স্বামীকে নিয়ে যদি আসতাম তাহলে আর ভালো হতো। আমার স্বামীও ঘুরতে খুব পছন্দ করে আমার সাথে।
তো উনি আসে নাই, আমি আর আমার ময়না পাখি আসছি। এই যে এখানে আমার স্বামী তো ব্যস্ত লোক, চাকরি করে, অফিসে থাকে, আমি তো বাসায় থাকি, এই জন্য মাঝে মাঝে এখানে ওখানে যাই, ঘুরতে যাই, তার কাজেও যাই। দেখো এই যে এই ফুলের নাম কি বলো তো বন্ধুরা? এই যে এই লাল ফুলগুলার নাম কি কমেন্ট করে আমাকে জানাবা, তাহলে আমি বুঝবো যে না তোমার তোমরা আমার সাথে আছো। আর যদি কমেন্ট না করো তাহলে বুঝবো কি করে যে তোমরা আমার সাথে আছো? আমি তো বুঝবো যে তোমরা আমার সাথে নাই। তো বন্ধুরা, তোমরা আমার প্রিয় বন্ধু, তো আমাকে একটু কমেন্ট করে জানাইও কেমন লাগলো আমার ভিডিওগুলো, তোমাদের কেমন লাগে এটা আমাকে একটু জানাইও, তাহলে আমারও একটু উৎসাহ বাড়বে, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের দেখাবো। এই তো ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।